আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে খেজুর পিঠার রেসিপি। অনেকেই রেসিপিটা চিনে থাকতে পারেন, আবার অনেকের কাছেই নতুন। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি গুঁড়া করে দিয়ে দিলাম। হাফ কাপ নারকেল ভেজে দিয়ে দিলাম। 3-4টা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। 10 টাকার এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। সব শুকনো উপকরণগুলো এখন মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। এই ডোটা একটু শক্ত হবে। মাখানো হয়ে গেছে। 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখানে একটা রুটি বেলা ফিরে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে এইটার উপরে মেখে নেব। এখান থেকে অর্ধেক মিশ্রণ নিয়ে লম্বা করে একটা ডো বানিয়ে নেব। একটা ছুরি দিয়ে দুই পাশে কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে করে বানিয়ে নেবেন। এখন হাতের সাহায্যে একটু ডিজাইন করে নিব। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর লাগছে। এগুলো এখন ডুবো তেলে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।